আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরা ছোটবেলাতে এই আঙুলের নামগুলো পড়েছি, কনিষ্ঠা, অনামিকা, মধ্যমা। এখন হয়তো বা আমাদের মনে নাই থাকতে পারে, তো একটু এক নজরে দেখে নিন আর আপনার ছোট বাচ্চাকে ও শিখাতে পারবেন। Fingers Names, আঙুলের নাম। লিটল ফিঙ্গার, কনিষ্ঠা আঙুল। রিং ফিঙ্গার, অনামিকা আঙুল, যেখানে আমরা আংটি পরে থাকি। মিডল ফিঙ্গার, যেটা হচ্ছে মাঝখানের আঙুল, যাকে বাংলায় বলা হয় মধ্যমা। ইন্ডেক্স ফিঙ্গার, তর্জনী আঙুল। থাম, বৃদ্ধা আঙ্গুলি বা বৃদ্ধা আঙুল। হাতের তালুকে বলা হয় প্লাম। কবজি, কবজিকে বলা হয় রিস্ট। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দাও, আর পরবর্তীতে এরকম শিক্ষামূলক আরও ভিডিও পেতে আমাদের সাথেই থাকবে।